ওয়ান স্পিড দেন, অনেক সময় আমরা অল্প করতে চাই, অল্প করলে হালকা হালকা ভাবে দিবেন, বেশি করে দিলে ফুল স্পিডে দিবেন,
হুম। আচ্ছা, আপনারা যখন আটা করবেন, আটা ময়দা করবেন, তখন হচ্ছে 1 থেকে 3 স্পিডে দিবেন।
3 স্পিডে দিবেন।
এখানে কিন্তু লেখাই আছে, মানে আটা ময়দা মিক্স করবো, পাশাপাশি ফোমও করতে পারবো।
ফোম আরো কিছু করতে চান ফোমে করতে পারবেন। এটা হলো আপনার যে কোনো ক্রিম আপনার মিক্স করার জন্য। স্ট্যান্ড মিক্সার মানে রবটের মতন কাজ করবে। এটা হলো 100% পিওর স্টিল।
এসএস এর।
আমি কিন্তু এই যে ম্যাগনেট নিয়ে আসছি ভাই, এই দেখেন ম্যাগনেট, এই দেখেন এটাও কিন্তু গ্যাসের, এই দেখেন চুমুকটা লেগে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেগে গেছে।
কেন লাগছে?
হুম।
এটা কিন্তু অরিজিনাল নন ম্যাগনেট না। মাল মাত্র 15 দিন থাকবে, তারপর আউট অফ মার্কেট। প্রত্যেকটা আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন।
তো দর্শক, স্ট্যান্ড মিক্সারের কালেকশন নিয়ে হাজির হয়েছে, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ইনশাআল্লাহ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
ইনশাআল্লাহ।
আসলে এই মালগুলি আজকে যেগুলি রাখছি একবারে স্ট্যান্ড মিক্সার মানে রবটের মতন কাজ করবে, রবটের মতন, রবট মেকার বললে হয়।
হুম, রোবটের মতো কাজ করবে। আচ্ছা
এই মালগুলি বাজারে অনেক দিন পর্যন্ত নাই।
আচ্ছা,
আমার অনেক ভিউয়ার্সরা অনেক বড় বড় স্ট্যান্ড মিক্সার চাইছেন, যারা আপনি ফাস্ট ফুডের দোকান দেন, বাসা বৈশাখ কেক বানান, রুটি বানান, তারপর পিজা বানান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আপনাদের লাগে।
হুম হুম, বেকারি আইটেমের বিজনেস। হ্যাঁ,
5 KG, 7 KG, 10 KG, 20 KG আটা ময়দা মিক্সার করতে গেলে হাত দিয়ে করা যায় না।
রাইট।
আর হাত দিয়ে করা গেলে হাতের মধ্যে ময়লা থাকে, অনেকে হাতেরটা অনেকে খাইতে চায় না, ঘৃণা করে।
হুম হুম হুম, রাইট, আপডেট।
এখন ডিজিটাল যুগ, সবকিছু আপডেট। তো আপডেট জিনিস কিনতে হলে আপনাদের এই রবট মেকার মিয়াকো ব্র্যান্ডের 2025 সালে 10 লিটার ভাই, 10 লিটার এবং 9 লিটার, 10 লিটার আর 7 লিটার, তারপর 4.5 লিটার, তারপর 6 লিটার।
আচ্ছা, হুম, 10 লিটার, 7 লিটার, 4.5। আচ্ছা, এটা হচ্ছে 6,
এটা হলো রেড শুজ ব্র্যান্ডের মিয়াকোর সাব ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এটা কত লিটার? 6 লিটার।
এটা হলো 6 লিটার ভাই, 6 লিটার।
এই যে লেখাই আছে 6 লিটার। আচ্ছা, 4.5 লিটার।
তারপর এটা হলো 4.5 লিটার, 4.5 লিটার। এটা হলো 10 লিটার, এটা হলো আপনার 7 লিটার ভাই।
আচ্ছা, 10 লিটার, 7 লিটার ক্যাপাসিটি।
এই 10 লিটার আর 7 লিটারের জন্য আমার মনে হয় কিছু কাস্টমারের খুঁজতে খুঁজতে গলা ব্যথা হয়ে গেছে, আর আমিও না করতে করতে আমারও গলা ব্যথা হয়ে গেছে।
হুম,
নাই নাই নাই, অনেক চেষ্টা করে বলে ভাই একটা কালেকশন করে দেন, দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল মাত্র 15 দিন থাকবে, তারপর আউট অফ মার্কেট, আবারও থাকবে না।
আচ্ছা আচ্ছা, হুম, 200 পিস, 200 পিস।
এই মালটা মাত্র 200 পিস, এই মালটা মাত্র 200 পিস। বাংলাদেশে কোটি কোটি মানুষ আর কোটি কোটি দোকানও আছে, তো যাদের একটা করে কিনবে, 200 লোক কিনলে শেষ, 15 দিনের মধ্যে শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকছে বা আমরা কিভাবে এটা ইউজ করবো ভাই?
ভাই আমি দেখাই, এই দেখেন, এই একটা, এই একটা, এটা হলো ময়দা মিক্স করার জন্য, এটা হলো ফোম করার জন্য।
হুম, ফোম করার জন্য, মানে আটা ময়দা মিক্স করব, পাশাপাশি ফোমও করতে পারবো।
আপনি যদি ফোম আরো কিছু করতে চান ফোমে করতে পারবেন। এই যে দেখেন ডিম, ক্রিম, এগুলো আমরা ফোম করি না, মিক্স করি না।
আচ্ছা, হুম হুম, রাইট রাইট।
এই যে দেখেন এটার জন্য এখানে ডাকনা সিস্টেম আছে, আপনি যদি ডাকনা লাগা দিতে চান ডাকনা লাগা দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এই স্ট্যান্ডটা একটু চাপ দিলে খুলে যাবে, একটু দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন, এটা হলো আপনার যে কোনো ক্রিম আপনার মিক্স করার জন্য।
খুলে গেছে, হ্যাঁ, আচ্ছা,
এখন একটু দেখাই আপনাদেরকে, এটা হলো 100% পিওর স্টিল।
হুম, এসএস এর।
আমি কিন্তু এই যে ম্যাগনেট নিয়ে আসছি ভাই, এই দেখেন ম্যাগনেট, ধরার কোনো ব্যবস্থা নাই, ধরতেছে না।
আচ্ছা, রাইট, কোনো ধরতেছে না কিন্তু।
একটু খেয়াল করেন, আমার এখানে কিন্তু এসএস এর অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যান আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, লেগে গেছে।
এই দেখেন, এটাও কিন্তু এই দেখেন চুমুকটা লেগে রয়েছে, কেন লাগছে?
হুম।
এটা কিন্তু অরিজিনাল নন ম্যাগনেট না, আর এটা হলো 100% নন ম্যাগনেট।
এসএস না, এসএস।
একটা স্টিলের বল 20 বছর ব্যবহার করলে আপনি নষ্ট করতে পারবেন না।
আচ্ছা।
এখানে কিন্তু গার্ড সিস্টেম আছে, গার্ডের মধ্যে যখন আপনি দেখেন এই যে বসায় দিবেন, লক হয়ে গেছে, এটা লক হয়ে গেছে, এখন আর কোনো খোলা সুযোগ।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এখানে পুশ করলে কিন্তু এটা আপনার এই দেখেন নেমে যাবে, আবার পুশ করবেন উঠে যাবে।
নিচে নামবে। আচ্ছা আচ্ছা।
যখন যে জিনিসটা আপনার দরকার আপনি আটা মিক্স করবেন।
হুম হুম।
এখানে কিন্তু গাঁট আছে, দেখেন এই যে দেখেন এই যে লেগে গেল।
লেগে গেছে, হ্যাঁ।
এখন আপনি এখান থেকে এটা ছেড়ে দেন, এই যে লাগলো।
আচ্ছা। হুম।
আমি লাইনটা দিয়ে একটু দেখাই ভাই, একটু দেখেন, এটা হলো পুশ সিস্টেম।
ওকে, ও স্পিডটা দেখেন।
পুশ সিস্টেম দেখছেন, 1 স্পিড, এটা আস্তে আস্তে ঘুরবে, 2 স্পিড মিডিয়াম ভাবে ঘুরবে, ফুল স্পিড, একটু দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা। হুম। 2 স্পিড। আচ্ছা আচ্ছা।
আরো যদি আপনি স্পিড বাড়াইতে চান, মোট 7 পর্যন্ত স্পিড, 7 পর্যন্ত, 6 পর্যন্ত ভাই।
মানে মিক্সিং হবে, দেখেন কত সুন্দর স্পিড আছে, স্পিড আছে কিন্তু এখানে 7 6 পর্যন্ত। আচ্ছা আচ্ছা
1 স্পিড থেকে শুরু করে আপনি 6 স্পিড পর্যন্ত।
আচ্ছা।
প্রথম যদি আপনি এটা একবারে ফুল বন্ধ করে রাখেন, 1 স্পিড দেন।
হুম
অনেক সময় আমরা অল্প করতে চাই, অল্প করলে হালকা হালকা ভাবে দিবেন, বেশি করে দিলে ফুল স্পিডে দিবেন,
হুম। আচ্ছা, আপনারা যখন আটা করবেন, আটা ময়দা করবেন, তখন হচ্ছে 1 থেকে 3 স্পিডে দিবেন, এখানে কিন্তু লেখাই আছে।
3 স্পিডে দিবেন,
আর যখন মিক্সারের কাজটা ইউজ করবেন, যখন এইটা দিয়ে কাজ করবেন তখন 2 থেকে 4 স্পিড দিবেন।
দিবেন আর
আচ্ছা, আর যখন এইটার কাজ করবেন তখন আপনার স্পিডটা বেশি দিবেন, 5 থেকে 6 স্পিডে দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে।
দিবেন। এবং হ্যাঁ, এই স্ট্যান্ডটা কিন্তু যেখানে বসাবেন এটা টেবিলের সাথে লেগে থাকবে, মানে রাবার সিস্টেম।
হ্যাঁ। আচ্ছা, নিচে কিন্তু রাবার দেওয়া আছে। হুম।
এটা ব্লু কালারের ভিতরে খোলার জন্য এই স্ট্যান্ডটা পুশ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখানে কোন স্প্রিংটা দেখেন, স্টিলের স্প্রিং, মানে কত মোটা, ভাঙা ফাটার কোনো ভয় নাই, নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
হুম। স্টিলের। আচ্ছা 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 আচ্ছা
এগুলি এই পর্যন্ত যত প্রোডাক্টে বিক্রি করছে আজ পর্যন্ত কোনো কমপ্লেন নাই।
আচ্ছা।
বাজারে লেটেস্ট যেটা চলে আসছে দেখেন, যেটা 10 লিটার, 10 লিটার, একটু আমি দেখাই, এই দেখেন 10 লিটার, 10 লিটার, এবং বলটা কিন্তু অনেক বড় ভাই, এটা 10 লিটার মানে অনেক বড়।
10 লিটার। আচ্ছা, দেখেন বলটা দেখেন কত বড়। হুম। সেম সিস্টেম সবকিছুই। হুম।
এবং ম্যাগনেটটা দিয়েও দেখাই আপনাদেরকে, 100% কিন্তু অরিজিনাল ম্যাগনেট ধরবে না। তো আর এটা হলো একবার 10 লিটার যদি কেউ করতে চান, এই যে এখানে গার্ডের সিস্টেম আছে, গার্ডের ভিতরে যখন এটা বসা দিবেন তখন এটা লক লেগে যাবে।
আচ্ছা, ধরবে না। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে পুশ করলে এটা কিন্তু আবারও এটা এই যেভাবে নেমে যাবে, একই সিস্টেম।
এইভাবেই কিন্তু সবগুলো কিন্তু সিস্টেম এইটাই।
এখানে পানিটা দিতে পারবেন, কাভারটা লাগা নেবেন।
আচ্ছা আচ্ছা। হুম
কাভার যদি আপনার প্রয়োজন না থাকে, আপনি কাভার যদি খুলে ফেলাইতে চান, এই যে কাভার খুলে ফেলাবেন, এই স্ট্যান্ডটা চাপ দিলে এখান থেকে খুলে যাবে।
হুম। হ্যাঁ, খুলেও রাখতে পারবেন। রাইট, একেবারে ইজি।
এই যে কাভারের কোনো দরকার নাই, আপনার কাভার প্রয়োজন নাই। আপনি এই যে যে কোনো একটা লাগাইতে চান, একই সিস্টেমের প্রত্যেকটা এখানে মনে করেন লাগাই দিবেন, চাপ দিলে লেগে যাবে, এই যে লক, এইভাবে খুলবেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, লক হয়ে গেছে। হুম হুম হুম।
আবার যদি এটা লাগাইতে চান, এইভাবে একই সিস্টেমের আপনার এই যে লাগাই দিবেন।
লাগাই দিবেন।
এখন দেওয়ার পরে এইটা পুশ করবেন, এই যে এটা বসা গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্পিরিট আপনি বাড়াই দেন, এই দেখেন এই যে ঘুরতে আছে, একই সিস্টেম প্রত্যেকটা।
ওকে, তাহলে সবগুলোর সিস্টেম কিন্তু সেম। আচ্ছা আচ্ছা।
এখানে যে কটা মানে আপনার এখানে যে কটা এই রোবট মেকার, আপনার এটাকে ডো মেকার বলা হয়, অনেকে বলে ডো মেকার, অনেকে বলে মিক্সার।
হুম। রাইট।
তো স্ট্যান্ড মিক্সার যার যেরকম দরকার, যদি আপনি 10 লিটার নিতে চান, এটা রেড কালারের মধ্যে একবার আনকমন, বাজারে একবার 2025-এর একদম আপডেট প্রোডাক্ট।
মিক্সার। আচ্ছা, ওয়ারেন্টি, হ্যাঁ একেবারে আপডেট।
হয়তো বাজারে মালটা কিন্তু বেশি দিন থাকবে না, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করবেন।
হুম,
এই জায়গাটা কিন্তু আবার স্টিলের, বডিটা স্টিলের, বডিটা সম্পূর্ণ বডিটা হলো আপনার মেটালের, মেটালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটালের। আচ্ছা,
এটা 4.5 লিটার সিস্টেম এক, সিস্টেম এক।
সিস্টেম এক। আচ্ছা, এটা হচ্ছে 6 লিটার।
এটা রেড সুইচ ব্র্যান্ডের 6 লিটার সিস্টেম।
আচ্ছা,
এখানে যে দুটা দেখা যাচ্ছে একই সিস্টেম ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এগুলি কিন্তু আসলে কমার্শিয়াল জিনিস।
কমার্শিয়াল।
আপনি মনে করেন যে আমি একটু ওয়াটটা দেখা দিচ্ছি ভাই, এটা দেখেন ওয়াটটা একটু দেখা দিচ্ছি, এটা হলো 2000 ওয়াট 7 লিটারটা, আর এটা হলো 2500 ওয়াট হলো আপনার 2000 ওয়াটটা, এই 10 লিটারটা।
হুম, 2000 ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে 2500 ওয়াট, 10 লিটার। আচ্ছা, 10 লিটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা দেখেন, এইটা ওয়াটটা দেওয়া আছে, আমি আপনাদেরকে ওয়াটটা দেখা দিচ্ছি 1800 ওয়াট 4.5 লিটারটা।
1800 ওয়াট, 4.5 লিটার, 6 লিটার,
তারপরে আপনার এই যে এটা, এই যে এটা হলো 6 লিটার ভাই, এটা 1800 ওয়াট।
এটাও 1800 ওয়াট। আচ্ছা আচ্ছা,
এখন কত হইলো, যদি আপনারা এগুলি কিনতে চান, আমরা অনেকে বাসা ব্যবসা করি, বিভিন্ন কাজে লাগাই, আসলে এগুলি কিন্তু এখন প্রত্যেকটা ঘরের প্রয়োজন।
হুম হুম, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই মোটরের প্রত্যেকটা আপনি 2 বছরের গ্যারান্টি পাবেন, 2 বছরের।
2 বছরের। আচ্ছা
এই জিনিসগুলা কমার্শিয়াল জিনিস, 20 বছরে নষ্ট হওয়ার মতন কোনো অপশন না। আজ পর্যন্ত একটা কোনো কমপ্লেইন পাই নাই।
আচ্ছা
সারা জীবন 1 বছরের গ্যারান্টি দিচ্ছি, কিন্তু দেখলাম 5 বছর 7 বছর হয়ে গেছে ব্যবহার করতে আছে, নষ্ট হওয়ার কোনো অপশন নেই ভাই।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
10 লিটার যেটা, 7 লিটার যেটা, 7 লিটার এটা আমাদের এখন মালের দাম দিন দিন বাড়তে আছে, এটা আমরা 14-15 হাজার টাকা বিক্রি করি।
যেটা 7 লিটার। হুম হুম
আসলে অফার প্রাইসে তার এত দেওয়া যাবে না, এটা আমাদের এই মাসের জন্য আমরা এটা 10,500 টাকা রেট ফিক্স প্রাইস, পরবর্তীতে কিন্তু আরো 1,500 2,000 টাকা বাড়তে পারে।
হুম হুম, 10,500। আচ্ছা, তবে 10,500,
10,500 টাকা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন।
10 লিটার।
এটার দাম হলো আপনার 16-17 হাজার টাকা রেট 10 লিটারটা।
আচ্ছা, আজকে থাকবে কত?
যখন মাল্লা থাকবে তখন এরকমই দাম থাকবে। এখন কিন্তু আপনাদের জন্য একবার পানির দাম 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। আচ্ছা, যেটা হচ্ছে 4.5 লিটার।
4.5 লিটার যেটা, এটা আমরা 8,500 করে বিক্রি করি, আপনাদের জন্য 7,800 টাকা, 7,800 টাকা।
হুম হুম, 7,800।
4.5 লিটার যেমন এটা ছোট সাইজ, 6 লিটার যেটা রেড সুজের, এটা বিক্রি করতেছি 9,500, আপনাদের জন্য একবার পানির দাম ভাই মাত্র 7,800 টাকা, 7,800 টাকা।
আচ্ছা, 6 লিটার রেড সুইস 7,800। ঘরে বসে কি নিতে পারবো?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে বৈশা যারা নিতে চাচ্ছেন 1000 টাকা আমাদেরকে বিকাশে দিবেন।
অর্ডার করতে পারবো? হুম,
আপনি যদি অবিশ্বাস কোনো কিছু থাকে ভিডিও কল দিয়ে, আমার এখানে 4টা দোকান আছে, আমি এখানে পুরান বিজনেসম্যান, এবং ইনশাআল্লাহ আপনার 1000 টাকা মান নয়, গুগলে ঢুকে Sumaiya Traders চার্জ দিবেন যে আমার দোকানটা কোথায় আছে, লোকেশন কোথায় আছে, আসলে কি আমি পুরান ব্যবসা নাকি আপনার 1000 টাকা কি মার দেওয়ার মতন আমি এরকম ধরনের লোক নাকি, সেটা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 1000 টাকা অ্যাডভান্স করবো।
1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা সরাসরি আসতে চান চলে আসবেন এই ঠিকানা অনুযায়ী, আর যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা স্ট্যান্ড মিক্সার গুলো নিতে পারবেন।
নিতে পারবেন।